অপরদিকে বাংলাদেশ দলের জয়ের সম্ভাবনা রয়েছে মাত্র দশ পার্সেন্ট। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক খেলা শেষ হয় কতক্ষণে, খেলা শেষ হয় কখন, তখন দেখা যাবে যে আজকের এই ম্যাচে কোন দল ফেভারিট ছিল। শেষ পর্যন্ত আমরা নিঃসন্দেহে আজকের এই ম্যাচটি উপভোগ করব। দেখা যাক, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই প্রান্ত থেকে প্রতিটি বলের আপডেট এবং আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, জয়েন করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব তো করবেনই। সুপ্রিয় বন্ধুরা, ওভারের দ্বিতীয় বল হয়ে গেল তাইজুল ইসলামের কাছ থেকে এবং তৃতীয় বল থেকে একটি রান আসলো জ্যাসন রয়ের ব্যাটে। জ্যাসন রয় খারাপ ব্যাটে খেলেছিলেন, বল চলে গেল এক্ষেত্রে লং অফে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে, সেখান থেকে আসলো একটি রান। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো সাত, কোনো উইকেটের পতন ঘটেনি এক ওভার তিন বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বল করবেন এই মুহূর্তে Taijul Islam. বল করলেন ফিল সল্টের জন্য, Phil Salt বল থেকে খেলেছেন, এবার কিন্তু বল চলে গেল এক্সট্রা কাভার দিয়ে সীমানার বাইরে চার রানের জন্য। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এক্ষেত্রে এগারো, এক ওভার চার বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল করবেন তাইজুল। আমি আমার কাছে যতটুকু মনে হচ্ছে গত দুই ম্যাচের তাইজুল আর আজকের তাইজুল কিছুটা ভিন্ন, কিছুটা লাইন লেন্থ হারানো দেখা যাচ্ছে। তবে এই মাঠে জানি না যে কতটুকু স্পিনদেরকে কতটুকু সাপোর্ট করবে সেটি দেখার বিষয়।
আমরা যেমনটি লক্ষ্য করেছিলাম যে আজকের এই ম্যাচে যেহেতু Adil Rashid, Moeen Ali তারা সফল হতে পারেননি, তারা যেহেতু উইকেট খুব একটা তুলতে পারেননি, তো সেহেতু হয়তোবা আজকের এই ম্যাচ, আজকের এই মাঠ, এই পিচ সম্ভবত ব্যাটিং ফ্রেন্ডলি এবং যতটুকু উইকেট পাবে হয়তোবা ফেসাররাই পাবে। দেখা যাক, সেটি দেখার বিষয়। তবে এ যাত্রায় যতটুকু বলতে পারি এ প্রান্ত থেকে যে আমরা শুধুমাত্র সাপোর্ট করব বাংলাদেশ দলকে, তারা জয়লাভ করবে এতটুকুই। ওভারের শেষ বল করলেন Taijul Islam ফিল সল্টকে এবং এই বল থেকে রান আসলো দুটি। ফিল সল্ট বলটিকে খেলেছিলেন একেবারে ডিপ কাভারে, সেখান থেকে ফিল্ডার প্রথম চান্সে বলটি দিতে পারেনি, ফাম্বল হয়েছিল এবং যে কারণে দুটি রান চলে আসলো এই বল থেকে। এই ওভার থেকে রান এসেছে আট, আগের ওভার থেকে পাঁচ, সর্বমোট ইংল্যান্ডের সংগ্রহ দুই ওভারে তেরো। এখনও কোনো উইকেটের পতন ঘটেনি। প্রথম ওভারটি করেছিলেন মুস্তাফিজ, যেখানে পাঁচ রান তিনি দিয়েছিলেন এবং দ্বিতীয় ওভারে এসে Taijul Islam খরচ করেছেন আটটি রান। তবে দেখা যাক আজকের এই ম্যাচে যদি Mustafizur Rahman তিনি ঘুরে দাঁড়াতে পারেন এবং তার যে কাটিং, কাটার মাস্টার আমরা যে কারণে বলে থাকি তাকে, সেই ধরনের উইকেট টেকিং ডেলিভারি যদি মুস্তাফিজ করতে পারেন, লেন্থ মেনটেন করে যদি সেটা করতে পারেন, তাহলে হয়তোবা হয়তোবা বাংলাদেশ দল আরও একবার মুস্তাফিজুর রহমানকে স্মরণ করবে। না হয় মুস্তাফিজুর রহমানের ওডিআই ফরম্যাটের অধ্যায় কিন্তু আস্তে আস্তে করে সমাপ্তির দিকে কিন্তু চলে যাচ্ছে, যেহেতু এই ম্যাচে তিনটি ম্যাচ তিনটি ম্যাচ এই সিরিজের তিনটিতে তিনি কিন্তু একটিতেও সফল হতে পারেননি। একথা যখন বলছিলাম, Mustafizur Rahman ওভারের দ্বিতীয় দ্বিতীয় ওভারের প্রথম বল তিনি করছিলেন, এটি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার এবং দলীয় তৃতীয় ওভার, এবং এই ওভারের প্রথম বলেই কিন্তু Jason Roy তাকে বাউন্ডারি ছাড়া করেছেন। বল চলে গেল একেবারে সীমানার বাইরে। ফ্রন্ট ফুটে এসে Jason Roy বলটিকে খেলেছেন একেবারে কিন্তু ডিপ মিড উইকেট দিয়ে বল চলে গেল সেখান থেকে চার রানের জন্য সীমানার বাইরে। আরও চারটি রান যুক্ত হলো ইংলিশদের স্কোর বোর্ডে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে সতেরো, দুই উইকেট দুই ওভার এক বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বলটি করবেন এই মুহূর্তে মুস্তাফিজ, বল করলেন Jason রয়কে। এবারে লাইন লেন্থ ছিল, লেন্থ ডেলিভারি, বল চলে গেল। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম উইকেট কিপারের গ্লাভসে Jason Roy দেখে শুনে বলটিকে তিনি ছেড়ে দিয়েছেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা উপভোগ করছেন বাংলাদেশ বনাম ইংল্যান্ডের মধ্যকার তৃতীয় ওডিআই ম্যাচ এবং এই ম্যাচে বাংলাদেশ প্রথমে টসে জয়লাভ করে ব্যাটিং করেছিল, যেখানে দুশো ছেচল্লিশ রান করেছে বাংলাদেশ দল। এখন জয়ের লক্ষ্যে দুশো সাতচল্লিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে ইংল্যান্ডরা ব্যাটিং করছে, যেখানে তাদের জয়ের জন্য প্রয়োজন আর মাত্র দুইশো তিরিশ। এখানে আমি মাত্র মাত্রই বলবো দুইশো তিরিশ রানকে, যেহেতু রানের চেয়েও বল ছাপ্পান্নটি বল বেশি রয়েছে এবং এখনও কোনো উইকেটের পতন ঘটেনি, সেহেতু মাত্রই বলতে হবে আপনাকে।
ওভারের তৃতীয় বল করলেন Mustafizur Rahman এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি, ডট বল হয়ে গেল আরও একটি। উপর্যুপরি দুটি ডট বল, তবে প্রথম বল থেকে কিন্তু যে চার সেটি কিন্তু তারা আদায় করে নিয়েছেন। এবারের সিরিজে ইংলিশদের যে বিষয়টি আমার সব থেকে বেশি নজর কেড়েছে সেটি হলো যে ইংলিশ ব্যাটাররা কিন্তু শুরুতেই ওভারের শুরুতেই কিন্তু প্রথম বলেই তারা বেশিরভাগ সময়ে একটি করে বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করে এবং বেশিরভাগ সময়ে তারা সফলও হয়েছে, যদিও কিছু ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। তবে এই যে প্রথম বলে যদি আপনি একটা একটা বাউন্ডারি যদি নিয়ে আসেন তাহলে কিন্তু বোলার কিছুটা চাপে পড়ে যায় এবং পরবর্তী পাঁচটি বল থেকে একটি বা দুটি বাউন্ডারি বাউন্ডারি শট না হলেও একটি বা দুটি সিঙ্গেলস আদায় করে নিলে কিন্তু একটা বড় সংগ্রহ দলের জন্য হয়ে যাচ্ছে। ঠিক সেরকমটাই হলো ওভারের চতুর্থ বলে Mustafizur রহমানের এই বল থেকে একটি রান আসলো জ্যাসন রয়ের ব্যাট থেকে। জ্যাসন রয় বলটিকে লেগ গালিতে পুশ করে দিয়েছেন এবং সেখান থেকে একটি রান দুই ব্যাটার আদায় করে নিলেন। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে আঠারো, দুই ওভার চার বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল করবেন মুস্তাফিজ। এক ওভার চার বল করেছেন, অর্থাৎ দশটি বল করেছেন, দশটি বল করে দশটি রান তিনি খরচ করেছেন। টি টোয়েন্টির মতোই তিনি রান খরচ করতে পারেন আমরা দেখতে পাচ্ছি। তবে এটি টি টোয়েন্টি ম্যাচ নয়, হয়তোবা মুস্তাফিজকে মনে করিয়ে দেওয়া দরকার যে টি টোয়েন্টি ম্যাচের মতো করেই তিনি রান কনসিড করছেন। গত ম্যাচে আমরা দেখেছি দশ ওভার দিয়েছেন আটষট্টি রান সম্ভবত, তার আগের ম্যাচে দিয়েছিলেন তেষট্টি চৌষট্টি। এই ধরনের আসলে তার মতো একজন বোলারের কাছ থেকে এই ধরনের বোলিং আসলে দল আশা করে না, অন্তত আমরা প্রত্যাশা করি না। ওভারের পঞ্চম বল করলেন Mustafizur Rahman এবং এই বল থেকে রান আসলো আরও একটি। Philip Salt তিনি বলটিকে খেলেছেন, এবারে খাড়া ব্যাটে বল চলে গেল অফ সাইডের দিকে, সেখান থেকে ফিল্ডে যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠাবে ততক্ষণে রান আসলো আরও একটি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো উনিশ, দুই ওভার পাঁচ বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে মুস্তাফিজ জ্যাসন রয়ের জন্য। তবে ব্রেক থ্রু যেটা সেটা যদি নিয়ে আসতে না পারে বাংলাদেশ দল, আর্লি ব্রেক থ্রু ঘটাতে না পারলে কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশ দলকে অবশ্যই পস্তাতে হবে। আমাদেরকে কমেন্ট করেছেন এমডি নুরুল আমিন, তিনি লিখেছেন ভাই কমেন্ট পড়েন না কেন? ভাই পড়ে দিলাম আপনার কমেন্ট। তিনি লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহবুব আলম লিখেছেন ভাই দ্বিতীয় ইনিংসে জয়েন করলাম বালিপাড়া ত্রিশাল ময়মনসিংহ থেকে, অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। এমডি নুরুল আলিম নুরুল আমিন তিনি আমাদেরকে লিখেছেন আমি আছি নাগরকান্দা ফরিদপুর থেকে, তিনি নাগরকান্দা থেকে রয়েছেন আমাদের সাথে। এমডি মিজানুর রহমান মিজান রয়েছেন আমাদের সাথে, লিখেছেন ইংলিশ ওয়াশ হবে তো? ইংলিশ ওয়াশ আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাই দেখার বিষয়। যাই হোক, বাংলাদেশ দল এই লজ্জার হার, লজ্জার ওয়াশ থেকে কিভাবে নিজেদেরকে বাঁচিয়ে নেয় সেটি দেখার বিষয়। তিন ওভারের খেলা শেষ হলো, তৃতীয় ওভারের শেষ বলটি ডট বল দিয়ে শেষ হলো সুপ্রিয় বন্ধুরা, এবং ইংল্যান্ড দলের সংগ্রহ তিন ওভার শেষে উনিশ, কোনো উইকেটের পতন এখনও ঘটেনি, যেখানে বাংলাদেশ দলের দুটি উইকেটের পতন ঘটেছিল। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, যারা যুক্ত হয়েছেন এইমাত্র, যা তাদেরকে জানিয়ে দেয় বাংলাদেশ দল শুরুতে কিন্তু ব্যাটিং করেছে, তারা সংগ্রহ করেছে দুইশো ছেচল্লিশ রান দশ উইকেটের বিনিময়ে আটচল্লিশ ওভার পাঁচ বলের খেলা শেষে। তারা কিন্তু সবগুলো ওভার খেলতে পারেনি এবং শুরুতে ব্যাটিংয়ে নেমে লিটন দাস তিনি তিন বল থেকে আউট হয়েছেন, শূন্য রানে। তামিম ইকবাল আউট হয়েছেন ব্যক্তিগত এগারো রানে। এরপরে মুশফিক তিনি সংগ্রহ করেছেন সত্তর তিরানব্বই বলে। নাজমুল সংগ্রহ করেছেন তিপ্পান্ন সম্ভবত উনসত্তর বল থেকে এবং সাকিব আল হাসান সংগ্রহ করেছেন পঁচাত্তর রান একাত্তর বল থেকে। এবং আজকের এই ম্যাচের বাকি যে স্কোরগুলো রয়েছে সেগুলো আসলে দেখার মতো নাই। Afif Hossain তিনি করেছিলেন সম্ভবত সতেরো রান সম্ভবত Afif Hossain করেছিলেন, আর বাকি যারা রয়েছেন তারা সম্ভবত দুই ডিজিটের নিচেই রয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ বারো রান হয়তোবা করেছেন। যাই হোক, সেসব আর বলছি না, ব্যাটিং নিয়ে কথা বলতে আর ভালো লাগে না। বাংলাদেশের যারা ব্যাটার রয়েছেন লোয়ার অর্ডারে তারা একেবারে আজকেও বিপর্যস্ত হয়েছেন। গত সবগুলো ম্যাচ ধরেই তারা বিপর্যস্ত আমরা লক্ষ্য করছি। Taijul Islam এসেছেন বোলিং অ্যাটাকে আবারও এবং প্রথম দুটি বল করলেন, এই দুটি বল থেকে দুটি সিঙ্গেলস আসলো দুই ব্যাটারের কাছ থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো একুশ, তিন ওভার দুই বলের খেলা শেষে। ওভারে তৃতীয় বল করবেন এই মুহূর্তে Taijul Islam ফিল সল্টের জন্য। ফিল সল্ট নয় রানে রয়েছেন সাত বল থেকে এবং অপর প্রান্তে Jason Roy রয়েছেন এগারো রানে তেরো বল থেকে। দুই ব্যাটারি কিন্তু তারা শুরু থেকে সিঙ্গেলস বের করার যে প্রচেষ্টা সেটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং আপনাকে যদি ম্যাচে টিকে থাকতে হয়, ভালো সংগ্রহের দিকে যেতে হয়, জয়লাভ করতে হয়, তাহলে অবশ্যই সিঙ্গেলস ওডিআই ম্যাচের প্রাণ যাকে বলা হয় সেই সিঙ্গেলস কিন্তু আপনাকে বের করতে হবে। সিঙ্গেলস বের করে না নিতে পারলে কিন্তু সেক্ষেত্রে দল বিপর্যয়ের দিকে পড়ে, সেটা আমরা বাংলাদেশ দলের ব্যাটিং ব্যাটিং দেখেই শিখতে পেরেছি, শিখে নিয়েছি। নাহিদ ইউটিউব তিনি লিখেছেন আপনার নাম কি? আমার নাম মিজানুর রহমান। মিস্টার কিলার তিনি লিখেছেন সাকিব the best, Shakib ভালো করেছে আজকের ম্যাচেও। টুলেন রায় তিনি লিখেছেন আমি আছি দিনাজপুর থেকে। আরিফ রুবেল তিনি লিখেছেন মুস্তাফিজুরকে কেন নেওয়া হয় ভাই, এটা আমাকে বলবেন প্লিজ। হয়তোবা শেষবারের মতো সুযোগ দেওয়া হয়েছে মুস্তাফিজুর রহমানকে, এটা হলো আমার ধারণা, তবে জানি না কি হচ্ছে। নাসির খান তিনি লিখেছেন আমি বেঙ্গালুরু থেকে দেখছি ভাই, আমার বাড়ি আসাম ইন্ডিয়া। আপনি আমাদের সাথে ছিলেন শুরু থেকে এবং এই মুহূর্তে আবার যুক্ত হয়েছেন, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। কথা যখন বলছিলাম ওভারের চতুর্থ বলে কিন্তু আরও একটি বাউন্ডারি হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিঃসন্দেহে সেটি হয়তো বা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই। আমাদেরকে কমেন্ট করেছেন আরও অনেকেই, আমরা আপনাদের কমেন্টগুলো পড়বো। আরিফ রুবেল লিখেছেন ভাই আফিফকে কেন বল করতে দেওয়া হয় না? আফিফ হয়তো ভালো বল করতে পারে না বা প্র্যাকটিস সেশনে তাকে বোলিংও আমরা দেখিনি, তাই আফিফকে বল করতে দেওয়া হয় না। মিস্টার কিলার লিখেছেন আজ সাকিব চার উইকেট পাবে, সাকিব যদি চার উইকেট পায় বাংলাদেশ দল জয়লাভ করবে, সেটা আপনাকে বলে দিলাম। নাসির খান লিখেছেন ভাই আবারও আসলাম, ধন্যবাদ আসার জন্য। হৃদয় হাসান তিনি লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। ওবায়দুল ইসলাম লিখেছেন দর্শক বাংলাদেশের সাথে থাকুন। ডেফিনেটলি দর্শক বাংলাদেশের সাথে আছে, কিন্তু খেলোয়াড়রা বাংলাদেশের সাথে হয়তো বা নেই। সুপ্রিয় বন্ধুরা যারা রয়েছেন আমাদের সাথে দেশ কিংবা প্রবাস থেকে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি cricraj চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য এবং আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন শেষ মুহূর্ত পর্যন্ত। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো প্রতিটি বলের আপডেট।
যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। ওভারের শেষ বল থেকেও আরও একটি বাউন্ডারি আসলো Taijul Islam এর বলে এবং এই চারটি রান আসলো ফিল সল্টের ব্যাট থেকে। ফিল সল্ট তিনি ফসে গেছেন ব্যক্তিগত সতেরো রানে এগারো বল থেকে। তিনি কিন্তু ঠিকই টি টোয়েন্টির মতো খেলছেন, আর টি টোয়েন্টির মতো খেলবেনই বা না কেন? আজকের এই মাঠ তো আপনাদেরকে বলেছিলাম যে এই পিচ ব্যাটিং পিচ, এই পিচ ব্যাটিং ফ্রেন্ডলি পিচ। এই পিচে আমরা গত ম্যাচে দেখেছিলাম যে ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল যেখানে খেলেছিল ইন্ডিয়ার বিপক্ষে, সেখানে ইন্ডিয়া দল কিন্তু এই মাঠে চারশো ছয় রান তারা সংগ্রহ করেছিল। সেই ম্যাচে বাংলাদেশ দল অনেক বড় ব্যবধানে যদিও পরাজিত হয়, তবে সেখানে ঈশান কিষান ইন্ডিয়া দলের ব্যাটার তিনি দুইশো বারো রানের একটি ইনিংস খেলেছিলেন, দেখার মতো একটি ইনিংস তিনি সেখানে খেলেছিলেন। যাই হোক, এই ওভার থেকে রান এসেছে দশটি Taijul Islam এর। চতুর্থ ওভারের খেলা শেষ হয়েছে, চার ওভারের খেলা শেষে ইংল্যান্ডের সংগ্রহ উনত্রিশ। টি টোয়েন্টির মতো করে খেলছে দুই ব্যাটার এখনো পর্যন্ত এবং বাংলাদেশ দলের দুই বোলার তারা দুই ব্যাটারের কাছে একেবারে আত্মসমর্পণ যেটাকে আমরা বলে থাকি সেটাই এই মুহূর্তে করে বসে আছে বলতে হবে। যাই হোক, পঞ্চম ওভারের বোলিং শুরু হয়ে গেল। প্রথম বল করলেন এক্ষেত্রে Mustafizur Rahman এবং এই প্রথম বল থেকে রান আসলো, রান নেই, প্রথম বল ডট বল হলো। প্রথম বল থেকে রান নিলেন না, আমরা লক্ষ্য করলাম Jason Roy তিনি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে এবং তিনি এই বল থেকে রান কিন্তু নিলেন না। মুস্তাফিজ ডট বল দিয়ে ওভার শুরু করলেন। দেখার বিষয় যে ডট বলের চাপে ফেলতে পারা যায় কিনা এই ইংলিশদেরকে, এবং এখনও অনেকটা দূর কিন্তু রয়েছে, যেতে হবে ইংলিশদেরকে সেই দুইশো সাতচল্লিশ রান পর্যন্ত। তবে তার মধ্যে যদি উপর্যুপরি কয়েকটা উইকেটের পতন ঘটানো যায় তাহলে হয়তোবা ম্যাচে ঘুরে দাঁড়ালেও দাঁড়াতে পারে বাংলাদেশ দল। ওভারের দ্বিতীয় বল ছিল, চোখ বন্ধ করে বলছি আপনাদেরকে, এই মুহূর্তে মুস্তাফিজুর রহমানের বলটিকে মেরেছিলেন Jason Roy, আমি যে যেমনটি দেখেছিলাম, এবং বলটি নিঃসন্দেহে চার হয়ে গিয়েছে ইতিমধ্যেই এবং ঠিকই চার হয়েছে। ইংল্যান্ড দলের সংগ্রহ বেড়ে দাঁড়িয়েছে সেই সাথে তেত্রিশ, চার ওভার দুই বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল করবেন এই মুহূর্তে Mustafizur Rahman জ্যাসন রয়ের জন্য। Jason Roy রয়েছেন পনেরো বলে পনেরোতে, ফিল সল্ট রয়েছেন এগারো বলে সতেরোতে। তার মানে বুঝতে পারছেন যে দুই ব্যাটার তারা কিন্তু টি টোয়েন্টির মতো করেই খেলছে, হয়তোবা তারা ত্রিশ ওভারের আগেও আজকের এই ম্যাচ শেষ করে দিবে এমনটা হয়তোবা তাদের ধারণা। দেখা যাক সেই যাত্রায় তারা কতটা সফল হয় এবং বোলিংয়ে বাংলাদেশ দল কিভাবে তাদেরকে রুখতে সমর্থ হয় সেটি দেখার বিষয়। সাদ্দাম মিয়া লিখেছেন, বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে খুব ভালো খেলে। Bangladesh Zimbabwe, West Indies, Afghanistan, Kenya এদের সাথে ভালো খেলে, তবে ইদানিং আফগানিস্তানের সাথেও কিন্তু বাংলাদেশকে হারতে হয়। দেখেছিলাম যেটা আমরা টি টোয়েন্টিতে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের সাথে হেরেছিল বাংলাদেশের মাটিতেই আফগানিস্তানের সাথে বাংলাদেশ দল। সাদ্দাম মিয়া আমাদেরকে লিখেছেন, একই কমেন্ট তিনি অনেকবার করেছেন, আপনার কমেন্টটি আমরা পড়লাম। ফাহিম রহমান লিখেছেন, দাদু কমেন্ট ফরেন। পড়লাম ফাহিম রহমান ভাই, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। সাদ খান তিনি লিখেছেন, ফালতু কোচিং স্টাফ বাংলাদেশ দলের, সেটা হয়তোবা।
টুলেন রয় তিনি লিখেছেন ভাই আপনার কথা শুনতে ভালো লাগে, ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য। ফাহিম রহমান তিনি আমাদেরকে বেশ কিছু কমেন্ট করছেন, তিনি হয়তোবা আমাদেরকে খুব কাছের থেকে ডাকছেন, দাদু গো তিনি বলে ডাকছেন। যাই হোক, আমরা সাড়া দেওয়ার চেষ্টা করছি আপনার ডাকে, আপনি থাকুন, কমেন্ট করুন আমাদেরকে এবং জানিয়ে দিন যে আজকের এই ম্যাচে বাংলাদেশ দল ইংল্যান্ডদের কয়টি উইকেটের পতন ঘটাতে পারবে, সেটি আপনি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। হৃদয় হাসান লিখেছেন ওয়ানডে আর টি টোয়েন্টিতে আফিফকে আফিফ এবং শান্তকে বসানো উচিত, তাহলে কোথায় খেলানো হবে? শান্তকে ডেফিনেটলি টেস্টে খেলানো যেতে পারে, কিন্তু আফিফকে টেস্টে খেলানো যেতে পারে? মোটেও না। সাদ্দাম মিয়া লিখেছেন ওকে। আমাদেরকে ইমাজউদ্দিন লিখেছেন ইন্ডিয়া ওয়েব সম্ভবত কি লিখেছেন বুঝতে পারেনি। দিন মোহাম্মদ লিখেছেন বাংলাদেশ বনাম ইংল্যান্ড। রফিকুল ইসলাম লিখেছেন সাতক্ষীরা থেকে যুক্ত হলাম। রিফন দা রিফন খান তিনি লিখেছেন ভাই আমি দেখছি মালদ্বীপ থেকে, ধন্যবাদ আপনি আমাদের সাথে মালদ্বীপ থেকে যুক্ত হয়েছেন। ফুল মিয়া লিখেছেন সাকিব একশোটা সাকিব একশত ম্যাচ উইন। সাকিব তো একশো করতে পারেনি, সাকিব করেছে পঁচাত্তর। সৌরভ কিচেন লিখেছেন Sourav Mondal from West Bengal Purulia, West Bengal Purulia থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সৌরভ কিচেন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, মুস্তাফিজুর রহমানের ওভারের সমাপ্তি হলো এবং এই ওভার থেকে রান আসলো পাঁচটি, যেটি আমরা লক্ষ্য করলাম। এটি বলতে হবে যে তুলনামূলক ভালো ওভার মুস্তাফিজ করেছেন এই ওভারটি এবং এই ওভারে পাঁচটি রান এসেছে। দলীয় সংগ্রহ ইংল্যান্ড দলের চৌত্রিশ পাঁচ ওভারের খেলা শেষে, যেখানে বাংলাদেশ দলের সংগ্রহ ছিল দশ ওভারের খেলা শেষে চৌত্রিশ, ছত্রিশ ছিল সম্ভবত, চৌত্রিশ কিংবা ছত্রিশ ছিল আমি শিওর। এবং সেখানে বাংলাদেশ দলের দুটি উইকেট ছিল, দুটি উইকেটের পতন ঘটেছিল ঠিক সেই সময়ে। যাই হোক, দেখা যাক, খেলা ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, সেই কথা আপনাদেরকে আরও একবার জানিয়ে দিতে চাই। এবং আজকের এই ম্যাচে হয়তোবা বাংলাদেশ দল ঘুরে দাঁড়াবে, কিন্তু ততক্ষণে ইংল্যান্ড দল তাদের যে জয়ের যেই ধারা সেটা হয়তোবা তারা অব্যাহত রাখবে, জয়ের দ্বার প্রান্তে হয়তোবা তারা পৌঁছে যাবে। বাংলাদেশ দল ঘুরে দাঁড়ানোর পূর্ব মুহূর্তে হয়তোবা তারা জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সেটি দেখার বিষয়। এবাদত হুসাইনকে নিয়ে আসা হয়েছে বোলিং অ্যাটাকে এবং তাইজুল ইসলামের রিপ্লেসমেন্টে এবাদত হুসেনকে নিয়ে আসা হয়েছে। দেখা যাক, ইবাদত হুসাইন এই সিরিজে প্রথম তাকে নেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে Taskin Ahmed এর জায়গায়। তাসকিনকে বসানো হয়েছে এক ম্যাচের জন্য, তিনি যেহেতু টি টোয়েন্টিতে খেলবেন, স্কোয়াডে রয়েছেন, সেহেতু Taskin Ahmed কে বসিয়ে ইবাদত হুসেনকে নেওয়া হয়েছে আজকের এই ম্যাচে। ইবাদত হুসাইন বল করলেন একেবারে আউটারে ইয়র্কার, যেটাকে আমরা বলে থাকি ওয়াইডিশ ইয়র্কার, সে ওয়াইডিশ ইয়র্কার করলেন, বলটি পড়লো একেবারে ইয়র্কার লেন্থে বল ছিল। ব্যাটার ছিলেন এক্ষেত্রে Jason Roy, তিনি বলটিকে ছেড়ে দিলেন, বল চলে গেল এক্ষেত্রে উইকেট কিপারের গ্লাভসে, ডট বল হয়ে গেল প্রথম বল।
আমরা নেট প্র্যাকটিস সেশনে কিন্তু Mustafizur Rahman, ইবাদত হুসাইন সহ হাসান মাহমুদ সবাইকে আমরা দেখতে পেয়েছি যে তারা ইয়র্কার ডেলিভারির যে প্র্যাকটিস সেটা কিন্তু দীর্ঘ সময় ধরে করেছেন। কিন্তু Mustafizur Rahman আজকের ম্যাচ সহ তিনি এই তিন ম্যাচে খেলছেন, সেই তিন ম্যাচ মিলিয়ে কিন্তু Mustafizur Rahman সম্ভবত একটি কিংবা দুটি ইয়র্কার ডেলিভারি তিনি করেছেন। দুটি হয়তো বা হবে, কিন্তু এর বেশি কোনোভাবেই হবে না। যাই হোক, ইবাদত হুসাইন ওভারের তৃতীয় বলটি করলেন এই মুহূর্তে জেসন রয়ের জেসন রয়ের জন্য এবং ইতিপূর্বে দুটি বল কিন্তু ডট বল হয়ে গেছে, তৃতীয় বল নিয়ে আসছেন ইবাদত হোসেন জেসন রয়ের জন্য। দেখা যাক, উপর্যুপরি ডট বল, ডট বল যত বেশি হবে উইকেট পতনের সম্ভাবনা তত বেশি হবে, সেটি বিষয়, এবং ডট বল যত বেশি হবে ম্যাচ জয়ের সম্ভাবনাটাও ততটা বাড়বে। ওভারের তৃতীয় বলটাও ডট বল হলো ইবাদত হুসাইনের কাছ থেকে এবং জেসন রয় তিনি পরাস্ত হলেন এবারেও। তার ব্যক্তিগত সংগ্রহ ষোলো বিশ বল থেকে এবং অপর প্রান্তে রয়েছেন Phil Salt সতেরো রানে তেরো বল থেকে। দেখা যাক, বাংলাদেশ দল যেহেতু আজকে দুইশো ছেচল্লিশ রান তারা করেছে, চুয়ান্নটি বল রানের সাথে ডিফারেন্স রয়েছে, সেই চুয়ান্নটি ডট বল, সেক্ষেত্রে চুয়ান্নটি জায়গায় যদি আশিটি ডট বল বাংলাদেশ দল করতে পারে এবং ইংল্যান্ড দলকে যদি একটু আটকে রাখতে পারে তাহলে হয়তোবা বাংলাদেশ দল আজকের এই ম্যাচে জয়লাভ করলেও করতে পারে। দেখা যাক, ওভারের চতুর্থ বল করলেন ইবাদত হুসাইন এবং আরও একটি ডট বল হয়ে গেল। সুন্দর বোলিং ইবাদত হুসাইনের কাছ থেকে, লেন্থ বল একেবারে উইকেট টু উইকেট বোলিং করছেন ইবাদত হুসাইন, ব্যাটারকে কিন্তু একদমই রোম দিচ্ছেন না। লেন্থ বল যেটাকে আমরা বলে থাকি ঠিক সেটাই করছেন ইবাদত হুসাইন। চারটি বল করেছেন এখনো পর্যন্ত এবং চারটি বলই ডট বল হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত এই ধারা তিনি অব্যাহত রাখতে পারেন কিনা, সেটি দেখার বিষয়। রফিকুল ইসলাম লিখেছেন, দলে নেই সৌম্য সরকার, খেলা দেখার নেই দরকার। তৌহিদ হাওলাদার তিনি লিখেছেন, আজকেও কি হারবে? হয়তো বা হারবে। রিয়েলমি চিক্স তিনি লিখেছেন, তিনি বিয়ে করতে এসেছেন অথচ আমাদের খেলা আমাদের কমেন্ট্রি শুনছেন এই মুহূর্তে। ফুলমিয়া লিখেছেন, সাকিব পাঁচ উইকেট তো ইয়েস ম্যাচ উইন। সাকিব পাঁচ উইকেট নিলে ম্যাচ জিতবে সেটা অবশ্যই। রিয়েলমি সিক্স তিনি লিখেছেন, ডব্লিউ এল পি live করেন না ভাই। ভাই সরাসরি live আসলে করতে পারছি না, আমরা সরাসরি live করতে গেলে সেক্ষেত্রে আমাদের রেস্ট্রিকশন রয়েছে, সরাসরি live করার ক্ষেত্রে আমরা সেটি পারছি না। আমরা সেক্ষেত্রে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে যেহেতু আমরা সেটা পারছি না, আমরা আপনাদেরকে বাংলায় ধারা বিবরণী শোনাতে পারছি, সেটাই আমরা করছি। ওভারের শেষ বল করবেন ইবাদত হোসেন জাসন রয়ের জন্য। ফার্স্টটি বল করলেন এবং ফার্স্টটি বলই ডট ছিল। ওভারের শেষ বল করলেন ইবাদত এবং মেইডেন ওভার হয়ে গেল। ওভারের শেষ বলটিও ডট বল ছিল, ডট বল দিয়ে ওভারের সমাপ্তি। মেডেন ওভার লক্ষ্য করলাম আমরা ইবাদত হুসেনের কাছ থেকে এবং অত্যন্ত সুন্দর লাইন লেন্থ মেনটেন করে খুব ভালো বোলিং করেছেন ইবাদত হুসেন, দেখলাম আমরা। এবং আজকের এই ম্যাচ আমরা দেখেছিলাম যে যারা পেসার হয়েছে তারা কিন্তু ঠিকই ভালো বোলিং করেছে। Jofra Archer ইকোনমিক বোলিং করেছে, অপরদিকে Sam Curran তিনি যদিও কিছু রান খরচ করেছেন, তবে Chris Woakes তিনি একেবারে ইকোনমিক বোলিং করেছেন, সেটা ডেফিনেটলি আপনাকে স্বীকার করতে হবে। Chris Woakes তিনি অল্প কটি রান তিনি খরচ করেছেন, সম্ভবত তিনি তিরিশ রানও কিন্তু কনসিড করেননি আজকের এই ম্যাচে বাংলাদেশ দলকে, তার ওভার থেকে সম্ভবত ত্রিশটি রানও আসেনি। যাই হোক, দেখার বিষয় শেষ পর্যন্ত দল কতটুকু এগিয়ে যায় এবং আজকের এই ম্যাচ বাংলাদেশ দল আজকের এই ম্যাচে কিভাবে ফিরে আসে সেটি আমাদের এই মুহূর্তে দেখার বিষয় সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ দল ফিরে আসবে ভালোভাবেই এবং ভালো একটি ম্যাচ আমরা উপভোগ করব আজকের এই ম্যাচে। আবারও বোলিং বোলিংয়ে কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং মুস্তাফিজুর রহমানের জায়গায় সাকিব আল হাসানকে রিপ্লেসমেন্ট করা হয়েছে। সাকিব আল হাসান এসেছেন তার ব্যক্তিগত প্রথম ওভারে বোলিং করতে এবং প্রথম ওভারের বোলিং তিনি করবেন এই মুহূর্তে ফিল সল্টের জন্য। ফিল সল্ট তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে এবং সাকিব আল হাসান যেহেতু তিনি একজন বাঁহাতি বোলার, সেহেতু তিনি ফিল সল্টকে প্রথমে বোলিং করার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করছেন, যে কারণে তাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু এক্ষেত্রে ক্ষতিটাই হলো বাংলাদেশ দলের জন্য। সাকিব আল হাসানের প্রথম বল থেকে একটি চারের মার ফিল সল্টের ব্যাটে এবং ফিল সল্ট তিনি অত্যন্ত মারকুটে ব্যাটিং এই মুহূর্তে করে যাচ্ছেন শুরু থেকে এখনো পর্যন্ত। চোদ্দ বল থেকে একুশ রানে রয়েছেন, অর্থাৎ দেড় শতাধিক স্ট্রাইক স্ট্রাইক রেটে দেড়শো একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করছেন। আর তার হয়তো মনে নেই যে এটি ওয়ানডে ম্যাচ, তিনি টি টোয়েন্টির মতো করে ব্যাটিং করছেন এখনো পর্যন্ত। যাই হোক, সাকিব তিনি ওভারের দ্বিতীয় বল করবেন এই মুহূর্তে ফিল সল্টের জন্য। বল করলেন, এবারে কিন্তু পরাস্ত হয়েছেন ফিল সল্ট, এবারে পরাস্ত হয়েছিলেন, তবে উইকেট পতন কিন্তু ঘটেনি সুপ্রিয় বন্ধুরা, ডট বল হয়ে গেল আরও একটি। দলীয় সংগ্রহ আটত্রিশ দুই, ছয় ওভার দুই বলের খেলার শেষে এখনও কোনো উইকেটের পতন ঘটেনি ইংল্যান্ড দলের।